হাই, নমস্কার আপনাদের সকলকে। আজ নিয়ে চলে এসেছি নতুন এক অন্য ধরনের ভিডিও। আজ ছিল আমাদের বাড়িতে রান্না পুজো, তাই আজ সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। বাবাও নিয়ে চলে এসেছে বাজার। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, মশলা থেকে শুরু করে বিস্কুট সব কিছু, আরও অন্যান্য যাবতীয় যা যা দরকারি জিনিস বাড়িতে লাগে আর কি, নিত্য প্রয়োজনীয় জিনিস, ওগুলো সব নিয়ে চলে এসেছে। সেগুলোই ব্যাগ থেকে বার করছি আর তার সঙ্গে ভিডিওটা শুরু করে দিচ্ছি। নমস্কার, আমি শ্বেতা, আমার চ্যানেল Desire Vibes-এ আপনাদের সকলকে স্বাগত। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, প্রত্যেক দিনের মতো আজকেও বলতে আমি বাধ্য হচ্ছি যে হ্যাঁ, আমার এই ভিডিওটা প্রায় এক মাস পুরনো, এডিট করে হয়ে ওঠা হয়নি, তাই পোস্টও করা হয়নি। এবার থেকে ভেবেছি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখি কতদূর কী করা যায়। এতক্ষণ তো আপনাদের সকলকে দেখালাম মশলা, এবার দেখাবো কী কী সবজি বাজার করে নিয়ে আসা হয়েছে। আরও বেশ কিছু সবজি ছিল, কিন্তু ওগুলো অন্য জায়গায় থাকার কারণে আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তাই যতগুলো যা ছিল সবগুলোই দেখালাম, কিন্তু ওগুলো আর দেখালাম না। যখন রান্না হবে তখন একবারে প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে এই হাঁড়িটাতে প্রায় এক হাঁড়ি শাক ছিল, প্রায় কি পুরো এক হাঁড়ি শাক ছিল। হ্যাঁ, ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখালে আপনারা বুঝতে পারতেন। আর এই যে সন্ধে হয়ে গেছে, এবার আমাদের রান্নার কাজও শুরু, রান্নার পর্ব শুরু হয়ে গেছে, ভাত নেমে গেছে। আর আমাদের এখানে নিয়ম আছে যে কলা পাতার উপর ভাত রাখতে হয়। হ্যাঁ, কলা পাতা দেখা যাচ্ছে না, কারণ অতগুলো ভাত তো কলা পাতায় রাখা সম্ভব নয়। আর এদিকে আমি বসে গেছি আমার ডিউটিতে সবজি কাটতে, তাই দেখাচ্ছিলাম যে আমার হাতের অবস্থা সবজি কেটে কেটে কালো হয়ে গেছে। তো প্রায় অলমোস্ট হাফেরও বেশি সবজি আমি কেটে ফেলেছি। আর এই বেশ কিছু সবজি বাকি আছে, ওগুলো কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় রাত 8টা থেকে 8:30 বাজে, এখনও পর্যন্ত আমাদের রান্না কমপ্লিট হয়নি। আর খুবই তাড়াহুড়োর মধ্যে প্রত্যেকটা কাজ করতে হয়েছে, সেই জন্য প্রত্যেকটা সবজি আমার পক্ষে দেখানো সম্ভব হয়নি। যতটুকু যা ভিডিও করেছি ওইটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম আর কি। একের পর এক সবজি কাটছি, আর মা রান্নাঘর থেকে এসে করে সব প্রত্যেকটা সবজি তুলে নিয়ে চলে যাচ্ছে ভাজার জন্য। আর এই যে আজকে শেষ ভাজা হলো এই যে বেগুন ভাজা। আমরা প্রথমবার এরকম স্টাইলে বেগুন কাটলাম। তোমরা কীরকম স্টাইলে বেগুন কাটো ভাজার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো রাতের খাওয়া শেষ, সকালবেলায় উঠে না উঠে চারদিকে আলপনা দিয়ে পুজোর জন্য সব রেডি করলাম। আর হ্যাঁ, আলপনাটা আমিই দিয়েছি, খুব একটা ভালো হয়নি জানি, তাড়াতাড়ির মধ্যে এর থেকে ভালো আলপনা আমার আর জানা নেই। রাতের রান্নাগুলো মা এখানে ঢেকে রেখে দিয়েছে। আর সকাল সকাল আমি নিয়ে বসে পড়েছি রসুন, আদা, পেঁয়াজ নিয়ে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমি রসুনের খোসাটা কেন অন্য পাত্রে রেখেছি, কারণ রসুনের খোসা বাড়িতে ওড়াতে নেই। আপনারা কি জানতেন এই ভিডিওটা দেখার আগে? জানলে অবশ্যই কমেন্ট করবেন। আর এদিকে মাছ ভাজাও শুরু হয়ে গেছে, কিছু কড়াই, কিছু পাত্রে, আবার কিছু ধোয়া হচ্ছে। আর এদিকে আমি বাঁধাকপি, আলু, তারপরে আদা এসব ছাড়িয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ কাটাও একদম রেডি। এদিকে মাছ ভাজাও কমপ্লিট। অনেকগুলো মাছ প্রায়, এগুলো রাঁধতেও অনেকটা সময় লাগবে, তাই সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ অনেক লোককে নিমন্ত্রণও করা আছে, সেজন্যই আর কি। আর এদিকে তেল পেঁয়াজ ভাজতে আরম্ভ করে দিয়েছি। আর এদিকে ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। মা প্রত্যেকটা ভাজা থালার মধ্যে আলাদা আলাদা করে সাজিয়ে রেখেছে। হয়তো ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না কী কী ঠিক ভাজা রয়েছে, আমি স্ক্রিনে লিখে দেবো, আপনারা সেখানে দেখে নেবেন। আর আপনারা হয়তো ভাবছেন যে কালকে তো আলুও কেটেছিলাম, তাহলে আলু ভাজাগুলো কেন দেখালাম না? কারণ ওগুলো শুধুমাত্র রাতে খাবার জন্যই ছিল, যেগুলো আমরা খেয়ে ফেলেছি। একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছি। বেলা এখন 11:30। এদিকে রান্না আমাদের প্রায় শেষের মুখে, শুধুমাত্র চিকেনটা বাকি আছে। চিকেনটা হয়ে গেলেই আজকের মতো পুরো কমপ্লিট। এদিকে বেলা বাড়ার সাথে সাথে বাড়িতে মানুষদেরও আসা শুরু হয়ে গেছে, তো সেই সব কারণে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে কোনো ভিডিও বা ফুটেজ নেওয়া হয়নি। ঘড়িতে এখন প্রায় 3টা থেকে 3:30। এবার বসে পড়বো আমিও খেতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, লোকেদেরও আসা প্রায় শেষ হয়ে গেছে। এই যে আমার থালা সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি খাবার জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের অনেক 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 ধন্যবাদ ভিডিওটা এতদূর দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই।